রাধে রাধে বন্ধুরা, সবাইকে কৃষ্ণময় সন্ধ্যা। যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো তোমাদের সাথে আমি পুরো সন্ধ্যাবেলা আমি কী করছি মাধবের সাথে পুরো সন্ধ্যার পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি ঠাকুর ঘরে দেখছো, এটা দিয়ে আজকে আমি কিন্তু মাধবকে আরতি করে দেব। তো অবশ্যই পারলে তোমরা রোজ আরতি করবে মাধবকে, এটা ভালো। যেদিন যেদিন আমি আরতি করি, মানে তোমার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, সেদিন কিন্তু আমি একটু ধূপ ধরিয়ে দিই। আমার বেশ ভালো লাগে ধূপটা। আমি এর আগেও তোমাদের বলেছি, ধূপ আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো ধূপ যদি পারো ধূপের একদিন করে বাড়িতে সপ্তাহে একদিন দুদিন করে ধূপ দেবে, খুব ভালো সেটা। তো দেখো এখানে আমি থালার মধ্যে একটু ফুল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এখানটায় প্রদীপটা, ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি মাধবদেরকে আমার ঘরে যা যা বিগ্রহ আছে তাদেরকে কিন্তু আমি পুজো করে নেব। তো তোমরা পুরোটাই দেখো। আর বন্ধুরা, মনের ভাবটাই হচ্ছে মেন। মনের ভাব দিয়ে কিন্তু আমরা গোপাল সোনাকে সেবা করি। তো মনের যে ভাবটা আসে সেটাই তোমরা প্রকাশ করবে ওর সামনে। আমি যেরকমভাবে করি, দেখো এবার আমি যে প্রদীপটা দিয়ে ওকে আমি ইয়ে করেছিলাম, আরতি করেছিলাম, সেই প্রদীপের কিন্তু আলো ওর মাথায় আমি ছুঁইয়ে দেবো। যেহেতু বাড়ির সন্তান, এটা আমার মন থেকে আসে। তো অবশ্যই তোমাদের মনে যেটা হবে, একটা বাচ্চাকে তোমরা যেভাবে মানুষ করো ঠিক সেভাবেই কিন্তু আমরা আমাদের বাড়ির মাধবদের, ছোটো ছোটো গোপাল সোনাদের কিন্তু সেভাবেই মানুষ করব। সেভাবেই কিন্তু ভালোবাসা, সেভাবেই আদর যত্ন দিয়ে ওকে কিন্তু রাখবো। ও কিন্তু এটাই চায়, একটা বাড়িতে যখন গোপাল সোনা আসে পুরো বাড়িটা কিন্তু ওর হয়ে যায়। তো সেদিকটা কিন্তু তোমরা অবশ্যই ধ্যান রাখবে। অনেকেই বলে হ্যাঁ, অনেকেই অনেক রকমভাবে কথা বলে। তো আমার যেটা মনে হয়, আমি আমার সন্তানকে এভাবে রাখতে ভালোবাসি আর এইভাবে আমি ওকে রাখবো। তো দেখো এবার কিন্তু আমি মাধবকে খাইয়ে দিচ্ছি। মাধবের আরতি প্রায় শেষ, মাধবকে একটু খাইয়ে দিচ্ছি। আর অবশ্যই পারলে সন্ধ্যাবেলা একটু কৃষ্ণ নাম করবে, একটু কৃষ্ণের গান করবে, তো দেখবে নিজেরাও শান্তি পাবে, ঠাকুর ঘরটা যেন একটা পবিত্র হয়ে যাবে। তো আমি অবশ্যই আমি সেটা করি। তো একদিন আমি এই বেসুর গলায় তোমাদের সেটাও শেয়ার করবো, আমি কীভাবে ওকে আমি গান শোনাই। আমি যতটুকু পারি, যতটুকু আমার শ্রাদ্ধে হয় আমি সেটুকুই কিন্তু করি। তো তোমাদের সাথে সেটা আমি একদিন শেয়ার করে নেব। কি জানো তো বন্ধুরা, আমরা মন থেকে যেটা বের করবো, মনের যেটা ভাব আমাদের আসবে সেটাই কিন্তু করা উচিত। তো গোপাল তো সন্তান বাড়ির, একদম ছোট সন্তান, তো অবশ্যই তার সাথে সন্তানের মতোই তাকে ভালোবাসা দিয়ে, তাকে আদর যত্ন দিয়ে কিন্তু রাখা উচিত, সেটা আমি নিজে মনে করি। আর তোমরা কে কী মনে করো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার কোনো কিছু ভুল বলে তোমাদের মনে হয় অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি পারলাম না, ছাদে নিয়ে গেছিলাম ওকে ঘুরতে, সে ভিডিওটা দিতে। আমি এর পরের দিন যেদিন ওকে নিয়ে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মাধবকে কিন্তু আমি কিভাবে ঘোরাই, আমি মাঝে মাঝে কিন্তু মাধবকে বাইরেও নিয়ে যাই, সেটাও এখন যেহেতু এতদিন ইউটিউবে আমি ছিলাম না, ফার্স্ট টাইম ইউটিউবে এসেছি, তো আমি সেটাও কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার মাধবের কিন্তু পুরো সন্ধ্যার খাওয়া কমপ্লিট। এবার মাধবকে যেহেতু আমি এখন সব ঠাকুরকে শয়নে দেই না, যেহেতু আমরাও এত সন্ধ্যাবেলা শুতে পারি না, তো অবশ্যই ঠাকুরকেও আমরা সেটাই করব। ঠাকুরকেও কিন্তু আমরা এত সন্ধ্যাবেলা কিন্তু শয়নে দেবো না। তো যেহেতু সন্ধ্যার পুজো কমপ্লিট, এবার কিন্তু আমি মাধবকে ড্রেস খুলে দেবো, মাধবের মালা সব খুলে দিয়ে মাধবকে একটু আদর করে দেবো, ওর গা হাত পাটা টিপে দেবো, দিয়ে কিন্তু আমি মাধবকে বসিয়ে রাখবো। ঠিক 8টা 8:30 সময় কিন্তু মাধবকে আমি রাতের খাবার খাইয়ে দিয়ে আমি কিন্তু মাধবদেরকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো, মানে শয়নে দিয়ে দেবো। তো ততক্ষণ টাইম ওর একটু গা হাত পাটা টিপে দিয়ে ওকে বসিয়ে দেবো। অনেক সময় কিন্তু আমি ওকে আমার ফোনে গানও চালিয়ে দিই। তো যেহেতু আমার হাজব্যান্ড যতক্ষণ না আসে আমি সেটা পারি না, কারণ একটা ফোনে ভিডিও চলে, তো যখন সেটা সম্ভব হয় তখন আমি করে দিই। মাধব আমার হাজব্যান্ড আসলে আমি তখন ওর ফোনে গান চালিয়ে দিই, তখন ও বসে কিন্তু গান দেখে। বা অনেক সময় কিন্তু আমি ওর কৃষ্ণের যেসব গান হয়, মাধবা, আরও আরও ব্র্যান্ডের যেগুলো আমার ভীষণ পছন্দের গান, তো সেগুলো গান আমি কিন্তু মাধবকে শোনাই। আর মাধবের ঘরে কিন্তু ছোট্ট একটা বক্স আছে, সেটা দিয়েই কিন্তু মাধব রোজ গান শোনে। তো সেটাও তোমাদের সেই দৃশ্যটাও তোমাদেরকে আমি কিন্তু তুলে ধরবো। তো এভাবে হাসি খুশিতেই রাখবে, খেলনা কিনে দেবে, ওর সামনে খেলনা রেখে দেবে। তো এগুলো সব কিছু কিন্তু তোমরা একটা গোপাল সোনার সাথে করতে পারো মনের ভাব ভালোবাসা দিয়ে। আমি আগেই বলেছি মন থেকে যে ভাবটা আসবে সেটাই ওর সাথে করা উচিত। যেরকম সন্তানের সাথে আমরা আচরণ করি, সন্তানের সাথে যেরকম ব্যবহার করি, অবশ্যই সেইভাবেই কিন্তু আমরা মাধবের সাথেও করব। আমি আগেও বলেছি, যবে থেকে ওরা বাড়িতে আসে এই বাড়িটা কিন্তু পুরোপুরি ওদের হয়ে যায়। তো বাড়ির সন্তানকে সন্তানের মতোই রাখবে, সন্তান যেরকম যা করতে চায় আমরা যেরকম করতে দিই, সেরকম কিন্তু গোপাল সোনাদেরও তাই। গোপাল সোনাদেরও কিন্তু সেইভাবে আমরা আদর ভালোবাসা দিয়ে যত্নে রাখবো। আর একটা কথা বন্ধুরা, আমার মাধব কিন্তু আদর করতে ভীষণ ভালোবাসে, ভীষণই ভালোবাসে। দেখো ওকে যখনই আদর করি, তোমরাও হয়তো ওর মুখে স্পষ্ট বুঝতে পারছো কীভাবে হাসছে ও। তো এগুলোই ভাব আমাদের ভালোবাসা ওর প্রতি। তো আমি ওকে সবসময় এভাবে আদর ভালোবাসা দিয়ে, একটু মায়া মমতা দিয়ে ওকে রাখার চেষ্টা করি, যাতে ও এভাবেই আমার কাছে সারা জীবন থেকে যায়। তো আর তোমরা যারা যারা পারবে সন্ধ্যাবেলা একটু গীতা পড়বে ওর সামনে, মানে এগুলো ভালো, ভালো বলে মানা হয়েছে। আমরা জানি সময়ের জন্য কেউ করে উঠতে পারি না, কিন্তু তোমরা যখনই সময় পাবে একটু গীতা পাঠ করবে বাড়িতে, দেখবে নিজেরা ভীষণভাবে একটা শান্তি পাচ্ছ। নিজেদের যদি কোনো দুঃখ বা কোনো কিছু মনে হয় সেদিন তুমি গীতা পড়বে, দেখবে অনেকটা শান্তি পাচ্ছ, যেন মানে আর কোনো কিছুর দরকার নেই। মানে গীতায় পড়লে আমরা গীতায় কিন্তু সব কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাই। তো আমিও সেটাই করি। আমার যেদিন ভীষণ মন খারাপ থাকে বা কিছুই যখন ভালো লাগে না, আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসে গোপালের সামনেই আমি কিন্তু গীতা পড়ি। গীতা পড়লে কিন্তু মনটা অনেকটা শান্তি, কোথাও যেন একটা শান্তি সত্যি চলে আসে মনের মধ্যে। তো তোমরাও যদি পারো অবশ্যই গীতা পাঠ করবে, প্রতিদিন না পারলেও যেদিন পারবে, যেদিন মনে হবে যে না আমি আজকে পারবো, একটু টাইম বের করে একটু গীতা পাঠ করবে, দেখবে তোমরা ভীষণভাবে শান্তি পাবে, ভীষণভাবে মনে শান্তি হবে আমাদের। তো আমি এটাই করি। আমার যখনই ভালো লাগে না, যখনই মনে হয় যে না কোনো কিছুই যেন আর ভালো লাগছে না, তখনই কিন্তু আমি মাধবের সামনে এসে মাধবকে সামনে বসিয়ে রেখে আমি কিন্তু গীতা পাঠ করি। আমি সত্যি বলতে আমি তখন আমার ভিতরটা অনেকটা শান্তিতে ভরে যায়। তো এইভাবেই আমি আমার মাধবকে যত্ন করি, ভালো রাখার চেষ্টা করি, যাতে আমি জানি ওকে ভালো রাখলে আমরা সকলেই ভালো থাকবো। তো এভাবেই ওকে আমি ভালোবাসা দিয়ে যত্ন করে ওকে আমি কিন্তু রাখার চেষ্টা করি। তো তোমরা কীভাবে তোমাদের বাড়ির ছোটো ছোটো গোপাল সোনাদেরকে যত্ন করো অবশ্যই সেটা আমার সাথে শেয়ার করো। তোমরা শেয়ার করলে আমারও ভীষণভাবে ভালো লাগবে। আর আমার গোপাল সোনাকে মানে আমার মাধবকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানাবে সেটা কমেন্ট বক্সে। আর তোমরা কে কী রকম ভিডিও দেখতে চাইছো, মাধবের কীরকম শৃঙ্গার দেখতে চাইছো অবশ্যই জানাবে। আমি আমার সাধ্য অনুযায়ী কিন্তু ওকে আমি সাজানোর চেষ্টা করব। আর একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার মাধবের তোমরা হয়তো লক্ষ্য করছো এক হাতে নাজারিয়া আছে, মানে আমি খুলে রেখেছি হাতের বালাটা, আর এক হাতে কিন্তু নেই। ও এত দুষ্টু, ওকে যখন আমি ঘুম পাড়িয়ে দিই ও কিন্তু হয়তো সকালে উঠে দেখবো এক পায়ে তোড়া আছে, এক পায়ে তোড়া নেই, হয়তো সকালে উঠে দেখবো ওর মালাটাই খুলে পড়ে আছে। এগুলো কিন্তু সবই ওর লীলা, সব কিছুই কিন্তু ওর লীলা বন্ধুরা, যেটা আমি সবসময় মানে সবসময় প্রতিটা মুহূর্তে কিন্তু সেটাকে আমি অনুভব করতে পারি। তো যাই হোক, আরও তো এমনিতেও চঞ্চল দুষ্টু, সেটা তো তোমরাও জানো, ভীষণ দুষ্টু কিন্তু মাধব। আর ও কিন্তু এভাবেই কিন্তু ওর জিনিসপত্র সবগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে। হয়তো আজকে পেলাম না নাজরিয়ার হাতের বালাটা, হয়তো কালকে পেয়ে যাবো সকালবেলা। তো এইরকমই রোজ হয়। হয়তো আমি দু হাতে বালা পরিয়ে শয়নে দিয়ে দিই, পরের দিন সকালে উঠে দেখবো দু হাতেই নেই, বা এক হাতে আছে এক হাতে নেই। তো সব কিছুই ওর লীলা, অদ্ভুত লীলা করে ও আমাদের সাথে। তো আজকে ভিডিওটা এখানেই এতটাই। তোমাদের সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।